Dear students, welcome you once again to my online class. দেখো, আজকের এই যে ক্লাসটি আমি নিতে চলেছি সেটি হলো রাষ্ট্রবিজ্ঞানের ওপরে। এটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমাদের অনেকের কাছ থেকেই অনুরোধ পেয়েছি, অনেকের কাছ থেকে, যে স্যার আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকা, এই প্রশ্নটি একটু আমাদের আলোচনা করে দেবেন। তো তারই পরিপ্রেক্ষিতে কিন্তু আজকের এই ভিডিওটি তৈরি করা। দেখো, এই প্রশ্নটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের যারা চতুর্থ সেমে politicalscience honours পরীক্ষা দিতে যাচ্ছ এবছর, তাদের জন্য কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এবং অন্যান্য আরও যে সমস্ত পরীক্ষায় আসছে সেক্ষেত্রেও কিন্তু এটা খুব ইম্পর্ট্যান্ট, খুব গুরুত্বপূর্ণ, খুব প্রাসঙ্গিক প্রশ্ন এটা। তো এসো আমরা আর দেরি না করে এই প্রশ্নটার আলোচনায় ঢুকে পড়ি। দেখো, এই প্রশ্নটাকে আমি আগে একটু বলে নিই যে কিভাবে প্রশ্নটাকে আমি সাজাবো। প্রথম একটা ইন্ট্রোডাকশন, তারপরে শান্তি রক্ষার ক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকার মূল্যায়ন করতে গিয়ে তাকে আমরা দুটো ভাগে ভাগ করে আলোচনা করব। একটা হচ্ছে ব্যর্থতার দিক আর একটা হচ্ছে সাফল্যের দিক। তারপরে তার কনক্লুশন টানবো। তাহলে দেখো, স্ট্রাকচারটা এরকম হবে। ফার্স্ট অফ অল একটা ইন্ট্রোডাকশন, তারপরে এর ব্যর্থতা, কি কি ক্ষেত্রে ব্যর্থ হয়েছে, কারণ ব্যর্থতার পাল্লাটাই ভারী, সেই জন্য ব্যর্থতার আর ব্যর্থতাটা আগে আলোচনা করব, তারপরে সাফল্য, তারপরে আমাদের মূল্যায়ন বা কনক্লুশন। তো আমি একেবারে সরাসরি আলোচনাটা শুরু করে দিই। খুব ভালো করে শোনো, আমি সহজ ভাষায় বলছি এবং আস্তে আস্তে লিখ বলছি, তোমরা ইচ্ছে করলে হয়তো নোটও করে নিতে পারো। শুরু করলাম। সম্মিলিত জাতিপুঞ্জের আন্তর্জাতিক শান্তিরক্ষার ক্ষেত্রে ভূমিকা আলোচনা করতে গেলেই প্রথমেই যে বিষয়টি অবশ্য উল্লেখ্য তা হলো এই যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়ঙ্কর পরিণতি দেখে সমগ্র বিশ্বের বিভিন্ন রাষ্ট্র এক প্রকার আতঙ্কিত হয়ে উঠেছিল এবং তারা বুঝতে পেরেছিল যে যদি এই ধরনের বিশ্বযুদ্ধ পুনরায় ঘটে তাহলে সমগ্র বিশ্ব ধ্বংস হয়ে যাবে।
সেই কারণে এই ধরনের ভয়ঙ্কর যুদ্ধের হাত থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য তারা একটা আন্তরিক উদ্যোগ চালিয়েছিল। নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে এমন একটা প্রতিষ্ঠান তারা গড়ে তুলতে চাইছিল যা সমগ্র বিশ্ব থেকে যুদ্ধকে চিরকালের মতো দূর করে দিয়ে আন্তর্জাতিক ক্ষেত্রে শান্তি, ঐক্য এবং সংহতি তৈরি করবে। এবং তারই পরিণতি স্বরূপ স্বরূপ তারই পরিণতি স্বরূপ উনিশশো পঁয়তাল্লিশ সালে তোমরা সবাই জানো এই সম্মিলিত জাতিপুঞ্জ স্থাপিত হয়েছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের পর আজ দীর্ঘ উনআশিটা বছর কেটে গেছে, আজ দু হাজার চব্বিশ সাল। এই উনআশি বছরের সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকাকে যদি আমরা পর্যালোচনা করি, আন্তর্জাতিক শান্তি রক্ষার ক্ষেত্রে যদি সম্মিলিত জাতিপুঞ্জের ভূমিকার আমরা মূল্যায়ন করি, তাহলে মূলত এই ভূমিকাকে দুটো পর্যায়ে ভাগ করে আলোচনা করা যায় এবং সে দুটি পর্যায় হলো যথাক্রমে ব্যর্থতা এবং এর সাফল্য। বলে এবারে ব্যর্থতা বলে সাবহেডিং করবে, ড্যাশ দিয়ে লিখবে যে উনিশশো উনিশ উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত সম্মিলিত জাতিপুঞ্জের যদি আমরা কার্যাবলী বা ইতিহাস পর্যালোচনা করি, তাহলে আমরা দেখব যে সম্মিলিত জাতিপুঞ্জের সনদে যে সমস্ত উদ্দেশ্য নীতি উল্লেখ করা হয়েছিল, সম্মিলিত জাতিপুঞ্জ সেই সব উদ্দেশ্য নীতিকে সম্পূর্ণরূপে সফল করতে পারেনি। নানা ক্ষেত্রে তার ব্যর্থতা এসেছে এবং ওই ব্যর্থতাগুলিকে আমরা আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করতে পারি। বলি প্যারাগ্রাফ আবার। প্রথমত, সম্মিলিত জাতিপুঞ্জের সনদে বলা হয়েছিল যে সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম এবং প্রধান উদ্দেশ্য হবে যেখানে যুদ্ধ চলছে সেখানে যুদ্ধ বন্ধ করা এবং যেখানে যুদ্ধ নেই কিন্তু সেখানে যাতে আর যুদ্ধ সৃষ্টি না হয় তার ক্ষেত্র প্রস্তুত করা।
কিন্তু দুর্ভাগ্যবশত এই উদ্দেশ্যটিকে কার্যকর করতে পারেনি সম্মিলিত জাতিপুঞ্জ। কারণ উনিশশো পঁয়তাল্লিশ সালের পর থেকে আজ পর্যন্ত আমরা যদি বিশ্লেষণ করি, তাহলে আমরা দেখব যে সম্মিলিত জাতিপুঞ্জের নাকের ডগায় নানা যুদ্ধ বহুদিন ধরে চলেছে। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি, ইরান ইরাক যুদ্ধ আট বছর ধরে চলেছিল। ফর এইট ইয়ার্স, আট বছর ধরে ইরান ইরাক যুদ্ধ চলেছিল। প্যালেস্টাইন ইসরায়েলের মধ্যে যুদ্ধ তো চলেইছে। অতি সাম্প্রতিককালে ইউক্রেন রাশিয়ার মধ্যে যুদ্ধ চলছেই। কিন্তু সেই সব যুদ্ধকে সম্মিলিত জাতিপুঞ্জ বন্ধ করতে পারেনি। স্বাভাবিকভাবে এক্ষেত্রে সম্মিলিত জাতিপুঞ্জের ব্যর্থতা সর্বজনবিদিত। দ্বিতীয়ত, সম্মিলিত জাতিপুঞ্জের মূল উদ্দেশ্য ছিল আন্তর্জাতিক ক্ষেত্রে সব ধরনের অশান্তিকে দূর করে শান্তি স্থাপন করা। কিন্তু দুর্ভাগ্যবশত আজ পর্যন্ত আন্তর্জাতিক ক্ষেত্রে সম্পূর্ণ শান্তি স্থাপন করতে ব্যর্থ হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জ। বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে আজ আমাদের এই বিশ্বে অশান্তি, অরাজকতা বিরাজমান। উদাহরণ হিসেবে বলা যায়, ভারত পাকিস্তানের মধ্যে কাশ্মীরকে কেন্দ্র করে সেই সৃষ্টির প্রথম দিন থেকে, যেদিন থেকে ভারত পাকিস্তান তৈরি হলো তখন থেকেই সেই সমস্যা, সেই অশান্তি চলছেই, তাকে আজ পর্যন্ত বন্ধ করা যায়নি। একইভাবে আরব ইসরায়েল বা মধ্যপ্রাচ্য সংকটকেও না, সেখানেও শান্তি স্থাপন করা যায়নি। অর্থাৎ আন্তর্জাতিক শান্তি স্থাপনের ক্ষেত্রে বলা যায় সম্মিলিত জাতিপুঞ্জ এক প্রকার ব্যর্থ হয়েছে। তৃতীয়ত তৃতীয়ত সম্মিলিত জাতিপুঞ্জের এই কার্যকালের ইতিহাস যদি পর্যালোচনা করা যায়, তাহলে দেখা যাবে যে তাহলে দেখা যাবে যে নিরস্ত্রীকরণের ক্ষেত্রে, পারমাণবিক অস্ত্র নিরস্ত্রীকরণের ক্ষেত্রেও চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে সম্মিলিত জাতিপুঞ্জ। কারণ এখনও দেখা যাচ্ছে যে তার নাকের ডগায় শক্তিশালী রাষ্ট্রগুলি, এমনকি কিছু কিছু নতুন শক্তিধর রাষ্ট্রগুলিও পারমাণবিক অস্ত্রশস্ত্র তৈরি করার জন্যে পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। সাম্প্রতিককালে এ বিষয়ে উত্তর কোরিয়া এবং চীনের কথা বলা যায়। চীন দক্ষিণ চীন সাগরে ক্রমাগত তার পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে চলেছে। সিটিবিটি চুক্তি লঙ্ঘন করেই অনেকেই পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতায় নেমে পড়েছে। সেই অস্ত্র প্রতিযোগিতাকে সম্মিলিত জাতিপুঞ্জ বন্ধ করতে পারেনি। নীরব দর্শকের ভূমিকা পালন করছে সম্মিলিত জাতিপুঞ্জ। স্বাভাবিকভাবে এক্ষেত্রেও তার ব্যর্থতা প্রকট হয়ে উঠেছে। চতুর্থত, সম্মিলিত জাতিপুঞ্জ নানা ধরনের যে বিশ্বের সমস্যা আছে সেই সমস্যাগুলিরও সমাধান করতে পারেনি। উদাহরণ হিসেবে আমরা বলতে পারি ভারত পাকিস্তানের মধ্যে যে সমস্যা কাশ্মীরকে কেন্দ্র করে, সেই সমস্যার সমাধান, গ্রহণযোগ্য সমাধান সম্মিলিত জাতিপুঞ্জ করতে পারেনি। একইভাবে আরব ইসরায়েলের মধ্যে যে সমস্যা, সেই সমস্যাকেও সে সমাধান করতে পারেনি। ইন্দোনেশিয়া জর্ডানের মধ্যে যে সমস্যা, সেটাকেও কিন্তু সে সমাধান করতে পারেনি। ইউক্রেন রাশিয়ার মধ্যে যে সমস্যা, সেই সমস্যাও সে সমাধান করতে পারেনি। অর্থাৎ গুরুত্বপূর্ণ যেসব সমস্যা ছিল সেগুলি থেকেই গিয়েছে, সেগুলিকে সে কোনোভাবেই সমাধান করতে পারেনি। এটাও তার একটা বড় ব্যর্থতা। পঞ্চমত, সম্মিলিত জাতিপুঞ্জ ঔপনিবেশিকতাবাদ, নয়া ঔপনিবেশিকতাবাদ প্রতিরোধের ক্ষেত্রেও সম্পূর্ণ ব্যর্থ হয়েছে, সম্পূর্ণরূপে ব্যর্থ হয়ে উঠেছে। মার্কিন নয়া সাম্রাজ্যবাদ আজ প্রায় গোটা পৃথিবীকে গ্রাস করতে চলেছে। সম্মিলিত জাতিপুঞ্জ কিচ্ছু করে উঠতে পারেনি, না নয়া সাম্রাজ্যবাদকে প্রতিরোধ করতে পারেনি। নানাভাবে এই নয়া সাম্রাজ্যবাদীর জাল পৃথিবীর বিভিন্ন দেশকে প্রায় ঘিরে ফেলেছে, আর সেখানে নীরব দর্শকের ভূমিকা পালন করছে সম্মিলিত জাতিপুঞ্জ।
ষষ্ঠত, এই সম্মিলিত জাতিপুঞ্জের আরও একটি বড় ব্যর্থতার দিক হলো এই যে বড় ব্যর্থতার দিক হলো এই যে এই প্রতিষ্ঠানটি একদা উৎসাহ উদ্দীপনার সঙ্গে ঘোষণা করেছিল মানবাধিকারকে নিশ্চিত করবে, ঢাক ঢোল পিটিয়ে মানবাধিকার ঘোষণাপত্র উনিশশো আটচল্লিশ সালে প্রকাশও করেছিল। দুর্ভাগ্যবশত সারা বিশ্ব জুড়ে যদি পর্যালোচনা করা যায় মানবাধিকারের, তাহলে দেখা যাবে যে তার নাকের ডগাতেই মানবাধিকার লঙ্ঘিত হয়ে চলেছে, কিচ্ছু করতে পারেনি সম্মিলিত জাতিপুঞ্জ। অষ্টমত, নারী, শিশু এবং শ্রমিকদের স্বার্থ রক্ষা করার জন্যে বা তাদের উপর শোষণকে রোধ করার জন্যে যে অঙ্গীকার করেছিল সম্মিলিত জাতিপুঞ্জ, তাও সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে, পারেনি। নারী, শিশু এবং শ্রমিকদের ওপরে অত্যাচারকে, শোষণকে সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিরোধ করতে পারেনি। তাই তো আজ বিশ্বে নারী, শিশু এবং শ্রমিকদের ওপর নানা ক্ষেত্রে অত্যাচার পরিলক্ষিত হচ্ছে, শোষণ পরিলক্ষিত হচ্ছে। নবমত, সম্মিলিত জাতিপুঞ্জের নীতিগুলো যদি পর্যালোচনা করা যায়, দেখা যাবে সেক্ষেত্রেও কিন্তু একটা ব্যর্থতা। বলা হয়েছিল ক্ষুদ্র বৃহৎ সব রাষ্ট্র, সদস্য রাষ্ট্র সমমর্যাদা পাবে, কিন্তু দুর্ভাগ্যবশত সেই সমমর্যাদা পরিবেশ সে কিন্তু সৃষ্টি করতে পারেনি, যার ফলে নানা সমস্যা দেখা দিচ্ছে, সদস্যদের মধ্যে ঐক্য সংহতি বিঘ্নিত হচ্ছে, ফলে ঐক্যবদ্ধভাবে সম্মিলিত জাতিপুঞ্জ কাজ করতে পারছে না। দশমত, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ, যাকে সর্বাপেক্ষা শক্তিশালী প্রতিষ্ঠান বলে মনে করা হয়, সেই শক্তিশালী প্রতিষ্ঠানকেও এক প্রকার অকেজো হয়ে যেতে হচ্ছে কেবলমাত্র ভেটো ক্ষমতার জন্য।
ভেটো ক্ষমতা প্রয়োগ করে তাকে একরকম জড় পদার্থ করে দেওয়া হচ্ছে নিরাপত্তা পরিষদকে। তাছাড়া মাত্র পাঁচটা সদস্য রাষ্ট্রের মধ্যে, স্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে নিরাপত্তা পরিষদকে বেঁধে রাখা হয়েছে। আজকের দিনে ভারতবর্ষ, কানাডা প্রভৃতির মতো যেসব তৃতীয় বিশ্বের দেশগুলি শক্তিশালী হয়ে উঠেছে, তাদেরকে কিন্তু ওই পাঁচটি স্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে আনা হয়নি। ফলে যখনই কোনো না কোনো সমস্যা দেখা দেয়, নিরাপত্তা পরিষদ কার্যকরী ভূমিকা নিয়ে চেষ্টা করে কিছু কার্যকরী ভূমিকা নিতে, তখনই ভেটো দিয়ে তাকে অকেজো করে দেওয়া হয়। এটাও একটা ব্যর্থতা নিঃসন্দেহে। তাছাড়া অনেকে বলেন যে আজ পর্যন্ত সম্মিলিত জাতিপুঞ্জের নিজস্ব কোনো সামরিক অঙ্গ নেই। কেউ কেউ কোনো বিষয় ভাঙলে তাকে শাস্তি দেওয়ার মতো কোনো ক্ষমতা সম্মিলিত জাতিপুঞ্জের নেই। তার জন্য তাকে বিভিন্ন রাষ্ট্রের কাছে হাত পাততে হয় সামরিক শক্তির জন্য। এই যে তার সামরিক শক্তিহীনতা, এই দুর্বলতাকে কাজে লাগিয়েও অনেকেই সম্মিলিত জাতিপুঞ্জের নির্দেশকে অমান্য করছে, যার ফলে সম্মিলিত জাতিপুঞ্জ ব্যর্থ হচ্ছে, পারছে না তার কার্যকরী ভূমিকা পালন করতে। প্যারাগ্রাফ। এরপরে সাফল্য বলে সাবহেডিং করবে, সাফল্য বলে সাবহেডিং করে ড্যাশ দিয়ে লিখবে। উপরোক্ত ক্ষেত্রগুলিতে সম্মিলিত জাতিপুঞ্জ ব্যর্থ হলেও এর সাফল্যকে একেবারে অস্বীকার করা যায় না, একেবারে উপেক্ষা করা যায় না। এর সাফল্যগুলিকেও আবার কয়েকটি ভাগে ভাগ করে আলোচনা করা যায়। প্যারাগ্রাফ। প্রথমত, একদা সুয়েজ খাল খননকে কেন্দ্র করে বা সুয়েজ খালের মালিকানাকে কেন্দ্র করে ব্রিটেন, ফ্রান্স এবং মিশরের মধ্যে যে ঘোরতর সমস্যা দেখা দিয়েছিল, সেই সমস্যা সমাধানে সম্মিলিত জাতিপুঞ্জ কিন্তু একটা কার্যকরী ভূমিকা পালন করেছিল। অনেকে মনে করেন যে সম্মিলিত জাতিপুঞ্জের উদ্যোগেই সুয়েজ সমস্যা সমাধান করা গিয়েছিল। স্বাভাবিকভাবে এটা একটা সাফল্য। দ্বিতীয়ত, অনেকে মনে করেন যে কঙ্গোকে কেন্দ্র করে যে সমস্যা দেখা দিয়েছিল, সেই কঙ্গো সমস্যার সমাধানেও সম্মিলিত জাতিপুঞ্জ একটা উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছিল।
তৃতীয়ত, হাঙ্গেরি সংকটকে পরিপূর্ণভাবে সে এককভাবে সমাধান করতে না পারলেও আংশিক ভূমিকা সে কিন্তু পালন করেছিল, সেটাকে অস্বীকার করার কোনো উপায় নেই। চতুর্থত চতুর্থত অনেকে মনে করেন অনেকে মনে করেন যে সম্মিলিত জাতিপুঞ্জের সবচেয়ে বড় সাফল্য হলো এই যে যে উনিশশো উনচল্লিশ সালে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ হয়ে গেল, তারপর উনআশি বছর কেটে গেছে, এখনো কোনো এই ধরনের মহাযুদ্ধ ঘটেনি। প্রথম দুটি বিশ্বযুদ্ধ যদি আমরা দেখি, মাত্র পঁচিশ বছরের মধ্যে দুটো বিশ্বযুদ্ধ হয়ে গিয়েছিল, তারপর থেকে এই উনআশি বছর কেটে গেছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর, কিন্তু এখনো কোনো মহাযুদ্ধ ঘটেনি। অনেকে মনে করছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধকে প্রতিহত করার ক্ষেত্রেও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই সম্মিলিত জাতিপুঞ্জ। পঞ্চমত, অনেকে বলেন যে কথা ঠিক, সম্মিলিত জাতিপুঞ্জ একেবারে মানবাধিকারকে কার্যকর করতে পারেনি, একেবারে পূর্ণভাবে মানবাধিকারকে কার্যকর করতে পারেনি, কিন্তু কিন্তু বর্তমান পরিস্থিতি যদি পর্যালোচনা করা যায়, যে ন্যূনতম মানবাধিকারটুকু আমরা সারা বিশ্বের মানুষেরা ভোগ করছি, তার পশ্চাতেও মুখ্য ভূমিকা পালন করছে কিন্তু সম্মিলিত জাতিপুঞ্জ। সম্মিলিত জাতিপুঞ্জ না যদি থাকতো তাহলে সেই মধ্যযুগীয় বর্বরতা নেমে আসত। এক্ষেত্রেও তার ভূমিকা অবশ্য স্বীকার্য। ষষ্ঠত, অনেকে মনে করেন যে সম্মিলিত জাতিপুঞ্জের যেসব প্রতিষ্ঠানগুলি আছে, যথা ইউনেস্কো, ইউনিসেফ, আইএলও কিংবা WHO, এই সব প্রতিষ্ঠানগুলি একটা কার্যকরী ভূমিকা পালন করে চলেছে। বিশেষত করোনা মহামারীকালে ডাব্লিউএইচওর ভূমিকা অবশ্য উল্লেখযোগ্য। ইউনেস্কো ইউনিসেফের ভূমিকা আজ সারা বিশ্ব বিদিত। এক্ষেত্রেও সম্মিলিত জাতিপুঞ্জের সাফল্যকে একেবারে অস্বীকার করা যায় না। প্যারাগ্রাফ।
স্বাভাবিকভাবে সম্মিলিত জাতিপুঞ্জের এই সাফল্য ও ব্যর্থতার যদি মূল্যায়ন করা যায়, তাহলে দেখা যাবে যে আজ এমন কিছু ঘটনা ঘটছে যা সম্মিলিত জাতিপুঞ্জের ব্যর্থতাকে আরও প্রকট করে তুলেছে। যথা যথা সম্মিলিত জাতিপুঞ্জের এক প্রকার দুর্বলতাজনিত কারণে আজ সোভিয়েত রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে যে ধরনের হিংসাত্মক ঘটনা ঘটে চলেছে তা সত্যিই একটা ভয়ঙ্কর বিষয় হয়ে উঠেছে। কিংবা সারা বিশ্ব জুড়ে বিভিন্ন স্থানে যে জঙ্গি সমস্যা দেখা দিচ্ছে, সেক্ষেত্রেও তার ব্যর্থতা প্রকট হয়ে উঠেছে। কিন্তু এই ব্যর্থতার জন্য এককভাবে সম্মিলিত জাতিপুঞ্জকে দায়ী করা যায় না। এর জন্য দায়ী কিন্তু সদস্য রাষ্ট্রগুলি, এর জন্য দায়ী সদস্য রাষ্ট্রগুলি। সদস্য রাষ্ট্রগুলিকে এ বিষয়ে আরও সচেতন হতে হবে, আরও সক্রিয় উদ্যোগ নিতে হবে। তারা যদি তারা যদি সম্মিলিত জাতিপুঞ্জের দিকে এইসব সমস্যা সমাধানে সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তাহলে নিঃসন্দেহে সম্মিলিত জাতিপুঞ্জ তার উদ্দেশ্য সাধনে সফল হবে। আজ এমন এক পরিস্থিতি এসে দাঁড়িয়েছে যে যে কোনো মুহূর্তেই ইউক্রেন রাশিয়ার ঘটনাকে কেন্দ্র করে কিংবা আরব ইসরায়েলের ঘটনাকে কেন্দ্র করে কিংবা ইরান ইসরায়েলের ঘটনাকে কেন্দ্র করে অথবা উত্তর কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পর্ককে কেন্দ্র করে যে কোনো সময় তৃতীয় বিশ্বযুদ্ধের আবির্ভাব ঘটতে পারে। এবং একবার যদি তৃতীয় বিশ্বযুদ্ধ হয় তাহলে আমাদের এই মানব সভ্যতা শেষ হয়ে যাবে। সেই কারণেই আজ আমাদের অর্থাৎ এই সদস্য রাষ্ট্রগুলিকে সচেতন হতে হবে, সক্রিয় হতে হবে এবং যুদ্ধকে বন্ধ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হতে হবে। শান্তি স্থাপনের জন্যে আন্তরিকভাবে এগিয়ে আসতে হবে। সম্মিলিত জাতিপুঞ্জের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে হবে। তাহলে নিঃসন্দেহে সম্মিলিত জাতিপুঞ্জ তার উদ্দেশ্য সাধনে সফল হবে এবং আমাদের এই বিশ্ব থেকে তবেই একমাত্র যুদ্ধকে চিরকালের মতো পরিত্যাগ করে অনাবিল শান্তি সমৃদ্ধির পথ প্রশস্ত করা যাবে। So that's all. So not a very big one. তোমরা যারা অনুরোধ করেছিলে এই কোশ্চেনটি আলোচনা করার জন্য, আজ করে দিলাম। যদি তোমাদের কাজে লাগে তাহলে নিজেকে আমি সার্থক বলে মনে করব। সো যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ এটিকে তোমাদের বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করো, যদি তোমাদের ভালো লাগে। আর যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, please please subscribe my channel. আমাকে এগিয়ে আসতে সাহায্য করো, যাতে আমি তোমাদের আরও আরও ভালোভাবে কাজে লাগতে পারি। So that's all. Have a good day.